আসসালামু আলাইকুম, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম। আমাদের রফিকুল ইসলাম চাচা শিক্ষক মানুষ, উনি দেখেন যে খাবারের সাথে Power Fish Gel mix করতেছেন আর কি। হ্যাঁ, পাওয়ার ফিশ জেলের আগে আরো অনেক কিছু উনি মিক্স করেছেন, যেমন এই যে গ্রোথ মাস্টার, মাল্টি এনজাইম, যেটাকে আমরা অ্যাডভান্সজাইম বলতেছি, এগুলো উনি মিক্স করেছেন এবং এর সঙ্গে Power Fish Gel দিয়েছেন। Power Fish Gel দিয়ে যে খাবারটা দেখেন ঠিক এভাবেই মিশ্রণ করতেছে, যেটা আমরা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি যে আপনারা খাবার ঠিক এভাবে মিক্স করে নেবেন। খাবারটা এভাবে মিক্স করে নিলে মাছ খাবে ভালো, মাছ খুব দ্রুত মোটা তাজা হবে। পাওয়ার ফিশ জেলটা আমরা মূলত বলি যে মাছ বিক্রি করার এক দেড় মাস আগে থেকে খাওয়ানোর জন্য। আপনারা রেগুলারই খাওয়াইতে পারেন, সমস্যা নাই, তবে এটা মূলত অনেক খরচের একটা ব্যাপার, যার কারণে আমরা বলি যে মাছ বিক্রির এক মাস আগে পাওয়ার ফিশ জেলটা প্রতি কেজি খাবারে চার থেকে পাঁচ গ্রাম হারে দিবেন। তো সেই ধারাবাহিকতায় আমরা এটা Power Fish Gel একটু দিয়েছি, আর একটু দিব আর কি দেবো। দিয়ে সুন্দর করে খাবারটা মিক্স করার পরে এটা যেহেতু ডুবন্ত খাবার, আমরা এটা পুকুরে ডুবিয়ে দিব। দেন ডুবিয়ে দিলে এই খাবারগুলো আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে দেখবো যে খাবারগুলো শেষ হয়ে গেছে, অর্থাৎ মাছ খেয়ে ফেলছে। তো আমরা ফিশ জেলটা আবারও দিচ্ছি। দেখেন এটা মধুর মতন দেখতে, গাঢ় কিছুটা। এটা যারা বলেন যে দেখতে কেমন হবে, মধুর মতন থমথমে গাঢ়। আমরা আর একটু পরিমাণে দিব। প্রায় এখানে কেজি খাবার হলে আমাদের মোটামুটি একশো থেকে দুইশো গ্রাম আমরা Power Fish Gel দিব। এই যে এটা হচ্ছে Power Fish Gel. এটা মূলত নন অ্যান্টিবায়োটিক একটা গ্রোথ প্রমোটর। এটা দিলে আপনাদের মাছের ওয়েট গেইন হবে এবং মাছের মেটাবলিজম হবে, মাছটা ফ্যাটেনিং হবে। এটা ফ্যাটেনিং অ্যান্ড ওয়েট গেইন, এই দুটো হচ্ছে মূল স্লোগান আর কি। মাছটাকে মোটা তাজাও করবে, দেখতে সে ফ্যাটাং অনেক মোটা দেখাবে এবং ওজন বৃদ্ধি করবে। এখানে বেনিফিটটা লেখা আছে, যদিও ইংলিশে লেখা, আপনারা অনেকেই বুঝতে পারবেন। এবং এর ডোজ হচ্ছে পাঁচ থেকে ছয় এম এল পার কেজি ফিডে। এটা মার্কেট করতেছে T M Agro Science B D, Dhaka, Bangladesh. তো এটা হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা মূলত ইন্ডিয়া থেকে আমদানিকৃত একটি মেডিসিন। এটার আমি প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা খুবই টাটকা প্রোডাক্ট আছে, এটা নভেম্বর মাসে লঞ্চ হয়েছে। এটার দামও খুবই কম, প্রতি লিটারের দাম নয়শো আশি টাকা। তো এই প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটি। তো এই যে এটা দেখেন এখন এই যে ভাসমান যে ড্রামটা দেখতেছেন, এই ড্রামে করে এটা আমরা খাবারটা ডুবিয়ে দিব। তো এটা অনেকে অনেকভাবেই ডুবিয়ে দিয়ে থাকেন, আসলে এক একজনের পলিসি এক এক রকম। এইটা আমাদের পুরাতন একটা স্ট্রে ড্রাম, আমরা নতুন স্ট্রে গুলো দিচ্ছি। চার সাইডে পুরোটাই সম্পূর্ণ লোহার বা আমরা প্লেন শিট যেটাকে বলে আর কি, প্লেন শিটের। এটার চার সাইডে যদিও একটু কাঠ দেওয়া আছে, তো কাঠ দেওয়া থাক আর প্লেন শিট থাক সমস্যা নাই। মিনিমাম পনেরো থেকে বিশ বছর এটা অনায়াসে টেকসই হবে। এটা খুবই কোয়ালিটিফুল একটি স্ট্রে। তো এই স্ট্রে করে ঠিক আপনারা এভাবেই খাবার দিতে পারেন। এভাবে খাবার দিলে আপনাদের খাবারটা অপচয় হবে না, মাছ খাবে ভালো। এইটাই যে দড়ির সাহায্যে যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা খাবারটা নিয়ে যেতে পারতেছেন। দেখেন আমরা দড়ির সহযোগিতা নিয়ে এটাকে টেনে নিয়ে যাচ্ছি।
পুকুরের মধ্যবর্তী স্থান থেকে একটু সাইডে আর কি, অর্থাৎ প্রায় পনেরো ফিট পার থেকে পনেরো ফিট দূরবর্তী অবস্থানে আমরা এটা ডুবিয়ে দিব। এই যে এখন এটাকে ডুবিয়ে দেওয়ার প্রসেস চলতেছে। দর্শক, আপনারা যারা মাছ চাষ করছেন, শীতকালে মাছ চাষে মাছ খায় না, মাছ মোটা তাজা হয় না, এটা একটা ধারণা আমাদের। মাছ শীতকালে কম খায়, এটা ঠিক, শীতকালে কম খায়, কিন্তু এই শীতকালে যে কম খায় এই জন্য মাছে কিছু ট্রিটমেন্টের আন্ডারে আনা লাগবে। তো আমরা তো দেখাইলাম খাবারের সাথে কি কি দিলাম। এছাড়াও পানিতে আপনাকে যেটা দিতে হবে, অ্যাকোয়া ফ্রাশ, প্রতি পনেরো দিন পর পর অ্যাকোয়া ফ্রাশ দিতে হবে, প্রতি বিঘায় একশো গ্রাম করে। তো এই যে এখানে প্রচন্ড রোদ, আমি কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই অ্যাকোয়া ফার্স্ট আমরা এই পুকুরে একটু পরে ডোজ করব, আপনারা দেখবেন, আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে সেটি দেখাবো। তো দর্শক, যেটা বলছিলাম আমাদের যে ট্রেতে করে খাবার দেওয়া, সেটা কিন্তু আলটিমেটলি আমরা এখন দিয়ে দিয়েছি, এটাকে এখন ডুবানো হবে। তো দেখেন পুকুরে পাড় থেকে আমরা দশ পনেরো ফিট দূরবর্তী স্থানে এটা কিন্তু দেয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা খাবারটা দিবেন। ট্রেতে আমরা দুটি ছিদ্র রেখেছি, আলটিমেটলি পানি যেয়ে যেয়ে ডুবে যাবে। এই ছিল আজকে আপনাদের খাবার দেখানোর ভিডিও। পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আসবো। আপনারা নিয়মিত আমাদের T M Agro Science B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং T M Agro and Fisheries আপনারা সবসময় নিয়মিতই দেখেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক গ্রুপ, এগুলো ফলো আপ রাখলে আপনি মাছ চাষের অনেক তথ্যই পেয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।